জি, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আছি আমি সানমার ওশেন সিটির নিচে। সানমার ওশেন সিটির নিচে এখানে কিছু বেশ স্ট্রিট ফুড আছে, খুব মজাদার স্ট্রিট ফুড। আসলে আমাকে অনেকে আমাকে রিকোয়েস্ট করছে এই এই খাবারগুলো দেখাবার জন্য, যদিও আমি ব্যস্ততার কারণে আসলে আসতে পারিনি, আজকে এখানে আসলাম। আসলে ওদের স্ট্রিট ফুডগুলো দেখলে খুবই মজা লাগে। তবে আমার কাছে সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় সেটা আমি আজকে দেখলাম এটা আলী মুসা ভাইয়ের দোকানে। এখানে উনি দেখেন, এখানে চিকেন রেজালা, ঝাল ঝাল চিকেন রেজালা আছে। তারপর এখানে আছে আপনার আলু ছোলা বাটারা, ছোলা বাটারা দেখেন। তারপর এটা হচ্ছে আপনার কলিজা ভুনা, মুরগির কলিজা না, মুরগির কলিজা, কলিজা ভুনা। আর এটা হচ্ছে আলুর দম। আমার সাথে আছে কিন্তু লুচি, সাথে কিন্তু লুচি দেখেন, ওনার লুচিগুলো দেখলে কিন্তু একদম গরম গরম লুচি দেখেন, এখন বানিয়ে বানিয়ে একদম লুচি। প্রতি পিস লুচি কিন্তু পাঁচ টাকা। আর ওনার এটা হচ্ছে মুরগির রেজালাটা হচ্ছে আপনার ষাট টাকা প্লেট, এটা হচ্ছে তিরিশ টাকা। আর আপনার কলিজা ভুনা হচ্ছে ষাট টাকা, আর আলুর দম হচ্ছে তিরিশ টাকা। উনি আজকে এটা প্রায় পাঁচ বছর ধরে এই ব্যবসাটা পরিচালনা করছে। আমার মোটামুটি ওনার বেশ ভালো। উনি সাধারণত দুপুরের থেকে রাত্রে পর্যন্ত থাকে এবং ওনার মোটামুটি ভালো ইনকাম হয়, ডেইলি পনেরো বিশ হাজার টাকার মতো ইনকাম হয় এবং এবং খুবই ভালো। ওনার এদিকেও আছে, ওনারটাও আছে, এদিক দিয়ে দেখেন। এখানে আসলে অনেক স্ট্রিট ফুড আছে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, ভাইয়া আপনার পেজ থেকে আমাদেরকে একটু এই সানমারের স্ট্রিট ফুডগুলো দেখান। আসলে আজকে একটু সুযোগ হওয়াতে আজকে আমি এগুলো দেখাচ্ছি। খাওয়াগুলো কিন্তু খুব লোভনীয়, খাওয়াগুলো দেখলে কিন্তু আসলে খুব লোভনীয়, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনি বসে খেতে পারবেন। তো আজকে আমি এখানে বিশেষ করে এখানে দুপুরের লাঞ্চ অথবা রাত্রে অনেকে ডিনার বা বিকেলবেলা আপনারা নাস্তা করেন, তাহলে আপনারা যদি একটু ভারী নাস্তা করতে চান তাহলে এখানে আসতে পারবেন। এবং আমি এখানে আলী মুসা ভাইয়ের আপনার ওনার ফুড কর্নারটা দেখালাম। তো অবশ্যই আপনারা আসবেন এবং ভালো জিনিসটা নেবেন।